রুদ্রাক্ষ হল ভগবান শিবের রূপ। ভগবান শিব মানুষকে তাদের পাপ থেকে মুক্তি দেওয়ার জন্য এই ঐশ্বরিক উপহার দিয়ে আশীর্বাদ করেছিলেন। এমনটা বিশ্বাস করা হয় যে রুদ্রাক্ষ পরলে মানুষ মহাদেবের আশীর্বাদ পায়। জ্যোতিষশাস্ত্রে রুদ্রাক্ষ পরার অনেক উপকারিতা বর্ণিত হয়েছে। জ্যোতিষশাস্ত্র ও ধর্মীয় বিশ্বাস অনুসারে রুদ্রাক্ষ ধারণ করলে যে কোনো ব্যক্তির জীবনে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য রুদ্রাক্ষ অত্যন্ত উপকারী। শুধু তাই নয়, মানসিক চাপ, উদ্বেগ ও আরও বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করতেও সাহায্য করে। এছাড়াও জ্যোতিষশাস্ত্র মতে যে ব্যক্তি রুদ্রাক্ষ ধারণ করেন তার জীবনে অকাল মৃত্যুর কোনো ভয় থাকে না। তবে এক থেকে চৌদ্দ মুখী রুদ্রাক্ষের নিজস্ব গুরুত্ব রয়েছে। আপনার রাশি অনুযায়ী সঠিক রুদ্রাক্ষ পরতে হবে, তবেই আপনি এর সম্পূর্ণ ফলাফল পাবেন। আজকের ভিডিওতে জেনে নিন কোন রাশির ব্যক্তির কোন মুখী রুদ্রাক্ষ পরা উচিত। এক, মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের তিনমুখী রুদ্রাক্ষ পরতে হবে। তিনমুখী রুদ্রাক্ষ অগ্নিদেবের সাথে সম্পর্কিত। তিনমুখী রুদ্রাক্ষ পরলে পূর্বজন্ম এবং এই জন্মের পাপ থেকে মুক্তি দেয়। তাছাড়া নেতিবাচক চিন্তাভাবনা, অপরাধবোধ, হীনমন্যতা ইত্যাদি হ্রাস পায় এবং আপনার ব্যক্তিত্বের বিকাশ ঘটে। এছাড়াও এটি পরলে বিপি, দুর্বলতা ও পেট সংক্রান্ত রোগও সেরে যায়। দুই, বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ছয়মুখী রুদ্রাক্ষ পরা শুভ। ভগবান শিবের পুত্র ভগবান কার্তিককে ছয়মুখী রুদ্রাক্ষের নির্দেশক হিসাবে বিবেচনা করা হয়। ছয়মুখী রুদ্রাক্ষ পরলে বুদ্ধিমত্তা বিকাশ করে, প্রকাশের দক্ষতা এবং ইচ্ছাশক্তি বৃদ্ধি করে এবং এটি পরলে সাহস পাওয়া যায়। এছাড়াও চোখ, মুখ ও গলার রোগেও ছয়মুখী রুদ্রাক্ষ উপকারী। তিন, মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের চারমুখী রুদ্রাক্ষ পরিধান করা উত্তম। চারমুখী রুদ্রাক্ষে ব্রহ্মাজির আশীর্বাদ রয়েছে। চারমুখী রুদ্রাক্ষ পরলে মানুষের চোখের জ্যোতি উজ্জ্বল হয়। এছাড়াও মানসিক ভারসাম্য হারানো, স্ট্রেস, ডিপ্রেশন ইত্যাদি থেকে দূরে থাকেন এবং কথাবার্তা মধুর হয়।
চার, কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের দুই মুখী রুদ্রাক্ষ পরতে হবে। দুই মুখী রুদ্রাক্ষ ভগবান শিবের অর্ধনারীশ্বর দ্বারা আশীর্বাদিত হয়, অর্থাৎ যে রূপটিতে শিব এবং শক্তি একত্রিত হয়। পদ্মপুরাণ অনুসারে দুই মুখী রুদ্রাক্ষ অগ্নির বর দিয়েও আশীর্বাদ প্রাপ্ত, তাই এটি পরিধান করলে যজ্ঞ, হোম বা অগ্নিহোত্র করার সমান পুণ্য লাভ হয়। এছাড়াও এটি ভালো পারিবারিক জীবন, সবার সাথে সুসম্পর্ক এবং সফল বিবাহের জন্য দরকারি। পাঁচ, সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের বারো মুখী রুদ্রাক্ষ পরতে হবে। বারো মুখী রুদ্রাক্ষে সূর্য দেবতার আশীর্বাদ রয়েছে, তাই একে দ্বাদশ আদিত্য বলা হয়। এটি পরিধান করলে যে কোনো ধরনের ভয় থেকে মুক্ত হয় এবং ব্যক্তিকে নির্ভীক ও চিন্তামুক্ত করে তোলে। ধারকের আর্থিক দিক শক্তিশালী হয় এবং তিনি দারিদ্র্য দ্বারা কষ্ট পান না। এছাড়া বারোমুখী রুদ্রাক্ষ হৃদয়, চর্ম ও চোখের রোগ নিরাময় করে। ছয়, কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের একমুখী রুদ্রাক্ষ পরা উত্তম। একমুখী রুদ্রাক্ষ সবচেয়ে শুভ। এই রুদ্রাক্ষ স্বয়ং ভগবান শিবের আশীর্বাদ প্রাপ্ত হয়েছে। এই রুদ্রাক্ষ পরম সুখ ও মোক্ষ দেয়। কথিত আছে, যে স্থানে একমুখী রুদ্রাক্ষের পূজা করা হয় সেখানে দেবী লক্ষ্মী বাস করেন। এছাড়াও এই রুদ্রাক্ষ পরিধানকারীকে একাগ্রতা, মানসিক শান্তি প্রদান করে এবং তার সমস্ত ইচ্ছা পূরণ করে। সাত, তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আটমুখী রুদ্রাক্ষ পরা শুভ বলে মনে করা হয়। আটমুখী রুদ্রাক্ষ ভগবান গণেশকে উৎসর্গ করা হয়, যিনি কষ্টের ত্রাণকর্তা। তাঁর আশীর্বাদে বুদ্ধিমত্তা ও সঞ্চালনের বিকাশ ঘটে। আটমুখী রুদ্রাক্ষ শক্তি এবং লেখার দক্ষতা প্রদান করে। এর মাধ্যমে একজন ব্যক্তি খ্যাতি, শিল্পে দক্ষতা এবং সমৃদ্ধি অর্জন করে। এর সাথে সাথে আটমুখী রুদ্রাক্ষ পরলে প্রোস্টেট এবং পিত্তথলির রোগ নিরাময় হয়। আট, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পাঁচমুখী রুদ্রাক্ষ পরতে হবে। পঞ্চমুখী রুদ্রাক্ষ ভগবান শিবের কালাগ্নি রুদ্র রূপের আশীর্বাদ প্রাপ্ত হয়েছে। বিশ্বাস করা হয় যে বড় পঞ্চমুখী রুদ্রাক্ষ পরা অকাল মৃত্যু প্রতিরোধ করে এবং শরীর ও মনকেও শুদ্ধ করে। এর ঔষধি গুণ বললে এটি বিপি, ডায়াবেটিস, কান, পেট ও উরুর রোগ নিয়ন্ত্রণে বেশ জনপ্রিয়।
নয়, ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের নয়মুখী রুদ্রাক্ষ পরিধান করা খুবই শুভ। নয়মুখী রুদ্রাক্ষ দেবী দুর্গার আশীর্বাদ প্রাপ্ত। এই রুদ্রাক্ষ পরিধানকারী ব্যক্তি নির্ভীক ও মানসিক চাপমুক্ত থাকেন এবং এটি পরিধানের মাধ্যমে একজন ব্যক্তির অন্তরাত্মা পবিত্র হয়। এটি তার পরিধানকারীকে শক্তিশালী এবং আত্মবিশ্বাসী করে তোলে। বিশ্বাস করা হয় যে কাল অর্থাৎ যমরাজ এবং কাল ভৈরব উভয়ই নবমুখী রুদ্রাক্ষ পরিধানকারীকে রক্ষা করেন। দশ, মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য দশমুখী রুদ্রাক্ষ শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। এই রুদ্রাক্ষ ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেয়েছে। এটি পরলে ভগবান শ্রীহরির আশীর্বাদ পাওয়া যায়, যা ভূত, জাদুবিদ্যা, হিংসা প্রভৃতি ঝামেলা থেকে মুক্তি দেয়। এছাড়াও বাড়ি, অফিস বা কলকারখানার বাস্তু দোষও এর দ্বারা দূর হয়। এছাড়া মামলা মোকদ্দমা, কলহ ও শত্রুর ঝামেলার ক্ষেত্রে এই রুদ্রাক্ষ খুবই সহায়ক। এছাড়াও এই রুদ্রাক্ষ যে কোনো গ্রহের অশুভ প্রভাব থেকে রক্ষা করতে কার্যকর। এগারো, কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাতমুখী রুদ্রাক্ষ পরতে হবে। এটি সপ্তমাতৃকা যেমন ব্রাহ্মী, মহেশ্বরী, কৌমারী, বৈষ্ণবী, বারাহী, ইন্দ্রাণী এবং চামুণ্ডাকে উৎসর্গ করা হয়েছে, যার কারণে এটি পরিধানকারীর জীবনে উন্নতি, খ্যাতি ও সম্পদ নিয়ে আসে এবং পরিধানকারীর দুর্ভাগ্য দূর করে। এছাড়াও এর পরিধানকারী লুকানো সম্পদ এবং জীবনে প্রচুর বিবাহিক সুখ পায় এবং শত্রুদের উপর বিজয় অর্জিত হয়। বারো, মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের এগারোমুখী রুদ্রাক্ষ পরা খুবই শুভ বলে মনে করা হয়। একাদশমুখী বা এগারোমুখী রুদ্রাক্ষে হনুমানজির আশীর্বাদ রয়েছে। এগারোমুখী রুদ্রাক্ষের ধারক হনুমানজির মতো গুণাবলী, যেমন কথা বলার দক্ষতা, আত্মবিশ্বাস, তীক্ষ্ণ বুদ্ধিমত্তা, শারীরিক শক্তি ইত্যাদির অধিকারী হন। এছাড়াও এটি যোগ এবং তন্ত্রের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য খুব উপকারী। এছাড়াও এই রুদ্রাক্ষ সুরক্ষা প্রদান করে। ওষুধ আকারে এই ঐশ্বরিক ফল পাকস্থলী, হৃৎপিণ্ড, লিভার সংক্রান্ত রোগের চিকিৎসায় সহায়ক হবে। প্রিয় বন্ধুরা, আপনি কোন রুদ্রাক্ষ ধারণ করেছেন? কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।